যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ব্যস্ততা দেখিও না। শত ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও, কারণ সে এটুকু সময়ের জন্য হয়তো সারাদিন অপেক্ষায় থাকে। তুমি দূরত্ব বাড়িয়েছিলে ভালো থাকবে বলে, আর আমি দূরত্ব তৈরি করলাম তুমি ভালো থাকবে বলে। বাস্তবতা কখনো গল্পের মতো হয় না, আর পছন্দের জিনিসগুলো কখনো ভাগ্যে থাকে না। সবটা দিয়ে ভালোবেসেছে যারা, খোঁজ নিয়ে দেখো আজ ভালো নেই তারা। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনের কাউকে কখনো কষ্ট দিও না। আজ হয়তো তুমিই শক্তিশালী, কিন্তু একটা কথা মনে রেখো, সময় তোমার থেকে আরো বেশি শক্তিশালী। তুমি যতটা সস্তা আমাকে ভেবেছিলে, ততটা সস্তা আমি নই। আমি তোমার জন্য যাদেরকে অবহেলা করেছি, তারা জানে আসলে আমার মূল্য কতটা। যদি কখনো কাউকে মন থেকে সত্যিকারের ভালোবাসতে না পারো, তাহলে কখনো নিজের স্বার্থের জন্য তাকে ঠকিও না। মানুষ মানুষকে না দেখে সারা জীবন ভালোবাসতে পারে। কেন জানেন? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। প্রিয় মানুষগুলো নিজেদের প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে।